আন্তর্জাতিক মানবাধিকার দিবস। মানবাধিকার এবং নাগরিক অধিকার, এই দুইটার সাথে কিন্তু বিস্তর তফাৎ রয়েছে, আমরা সকলেই জানি। বলা হয়ে থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ধ্বংসস্তূপ রয়েছে, সেই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে গঠিত হয়েছিল জাতিসংঘ। জাতিসংঘকে গঠন করা হয়েছিল মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়, দেশব্যাপী বা বিশ্বব্যাপী, পৃথিবী পৃথিবীব্যাপী যেভাবে মানুষের উপরে দমন পীড়ন নির্যাতন চলেছে সেটাকে যাতে বন্ধ করা যায়। যদি আমরা বাংলাদেশের দিকে খেয়াল করি, বিগত দিনগুলোর কথা চিন্তা করি, মানবাধিকারের কথা কিন্তু বাংলাদেশ সংবিধানে রয়েছে, এটা আমাদের মৌলিক একটা অধিকার। এই মানবাধিকার লঙ্ঘন করেছে এখন সম্প্রতি সময়ে, আমি আজকেই মনে হয় নিউজটা দেখছিলাম যে বিএনপি কর্তৃক একটা ইয়া করা হয়েছে সংবাদ সম্মেলন, সেখানে র্যাবকে নিষিদ্ধ করার জন্য বলা হয়েছে। এই র্যাবের হাতে যে পরিমাণ মানুষ গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে, এটাও একটা মানবাধিকার লঙ্ঘন। শেখ হাসিনার সরকার বিগত ষোলো বছর যে ক্ষমতায় ছিল, যে রাজত্ব কায়েম করেছিল, সেখানে সম্পূর্ণভাবে স্পষ্টত আমরা দেখতে পেয়েছি যে কিভাবে তারা গুম খুনের সাথে জড়িত ছিল। এটা স্পষ্টত একটা মানবাধিকার লঙ্ঘন। যাই হোক, এই চব্বিশের অভ্যুত্থানে এদেশের মানুষ আবার পুনরুজ্জীবিত হয়েছে, এদেশের মানুষ আবার সুন্দর করে বাঁচতে শিখতে চেয়েছে। সুতরাং আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, এই সরকারের কাছে আমরা দাবি উত্থাপন করব না, অনুরোধ করব, কারণ এই সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে এসেছে, এই সরকার আমাদের শ্রম ত্যাগের উপরে দাঁড়িয়ে এসেছে। সুতরাং আমরা এই সরকারের কাছে অনুরোধ করব যাতে কোনো বাঙালি, কোনো নাগরিক, কোনো মানুষই যাতে এই মানবাধিকার তার তার প্রতি যেন মানবাধিকারটা লঙ্ঘন না হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সকলকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।